হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে, সবাই জয়েন হয়ে যাও। সবার সাথে কথা হবে, মজা হবে খুবই তাড়াতাড়ি। বন্ধুরা জয়েন হয়ে যাও সবাই। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধুরা সবাই সাথে থাকবে, সবাই কমিউনিকেশনে থাকবে। ভাই, কি হয়েছে এটা? চোখে কিছু পড়েছে গাইস নাকি? হাই সবাইকে welcome বন্ধুরা, সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হয়েছো, কি লেগে গেছে? সবাই বলো কেমন আছো? সবাইকে স্বাগত বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই সাথে থাকবে, সবাই কমিউনিকেশনে থাকবে। বলো সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। বন্ধুরা সবাই বলো তোমরা কোন জায়গা থেকে দেখছো। সবাইকে স্বাগত বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই প্লিজ সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। সবাই যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই চলে আসো বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে। লাইভে সবাই চলে আসো তাড়াতাড়ি। সবাইকে স্বাগত বন্ধুরা, সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলবে সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। Hello guys, hello hello, সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হচ্ছ সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। দেখি কোন কোন জায়গা থেকে দেখছে সবাই। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। হ্যালো, হাই হাই রাজীব, কেমন আছো Rajib? Hi brother, hi. Yunus, hi hi. Hello hello. Rasel Khan, hello hello. কেমন আছো বন্ধুরা? যারা যারা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই প্লিজ সাথে থাকবে। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো গাইস। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো আর সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করবে আর সাবস্ক্রাইব করে দেবে সবাই।
সবাই বলো কেমন আছো? হাই সবাইকে welcome. বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো গাইস। সবাই বলো কোন জায়গা থেকে দেখছো তুমি। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো, যারা যারা এখনো কমেন্ট করছো না বন্ধুরা, সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো সবাই। সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে। সবাই কমেন্ট সেকশনে বলো গাইস সবাই কেমন আছো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। হ্যাশট্যাগ ওয়ান ফার্স্ট আনুষ। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাই প্লিজ সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে বলো গাইস সবাই তুমি কেমন আছো বলো। আর যারা যারা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। হাই সবাইকে, হাই হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাই সাথে থাকবে। সবাই গাইস কথা বলো, সবাই কথা বললে তাহলেই তো ভালো লাগবে। সবাই বন্ধুরা কথা বলো, কমেন্ট সেকশনে বলো সবাই, সবাই একসাথে কমেন্ট সেকশনে কমেন্ট করো। হ্যাঁ হাই সালমান ভাই, সালমান কে সালমান? সিবার গেমার, সাইবার গেমার, হাই সালমান ভাই, সালমান ভাই, আমার নাম মনোজ, অনলি মনোজ। সবাই প্লিজ বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। বলো সবাই কেমন আছো বন্ধুরা, যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস, সবার সাথে কথা হবে, সবার কমেন্ট নেওয়া হবে, সবাই সাথে থাকবে। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো, যারা যারা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে উপরে, আর সাবস্ক্রাইব করে দেবে সবাই। ওকে।
যারা যারা গাইস নতুন জয়েন হচ্ছে বন্ধুরা, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে সবাই। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। পড়তে যাচ্ছিস? যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে। সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস, আর সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দাও। গাইস বন্ধুরা কথা বলো, কথা না বললে ভালো লাগবে। সবাই প্লিজ বন্ধুরা কথা বলো কমেন্ট সেকশনে, সবার কমেন্ট তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
সবাই বন্ধুরা কমেন্ট সেকশনে বলো সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো গাইস। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবাই বলো কেমন আছো গাইস। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সবাই সবাই একসাথে লাইক বাটনটা ক্লিক করে দাও আর সাবস্ক্রাইব করে দেবে সবাই। হ্যাঁ আমি তো কি আরমান, welcome Arman, কেমন আছো আরমান? হ্যাঁ আমি আরমান, হ্যাঁ আরমান চিনতে পেরেছি আরমান। তুমি চেঞ্জ করেছো পিক, পিক নতুন দিয়েছো প্রোফাইলে। হ্যাঁ ভালো থাকবেন ভাই, thank you thank you. আমি তো হ্যাঁ ভাই আমি তো এর নম্বরে কি মুকুট, মুকুট হোয়াট মুকুট। ব্যাটারি পার্সেন্টেজ কমে গেছে, ব্যাটারি পার্সেন্টেজ। যাই যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাইকে বন্ধুরা স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। মান- সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যাঁ ভাই তুমি কেমন আছো? খুবই ভালো আছি আরমান। ইন্ডিয়া থেকে, হ্যাঁ ইন্ডিয়া, ইন্ডিয়াতে আমিও তো ইন্ডিয়া, ইন্ডিয়াতে তো আমিও আছি, পুরো ইন্ডিয়াটা জুড়ে। গাইস বন্ধুরা সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো, সবার সাথে কথা বলবো, সবার সবার কমেন্ট নেবো আমি। যাই যারা নতুন জয়েন হচ্ছে সবাই প্লিজ সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে বলো গাইস। ইন্ডিয়া কোন জেলা? হ্যাঁ ইন্ডিয়া কোন জেলা বলো? India West Bengal, Kolkata.
হ্যালো বন্ধুরা, যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা। সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবাই বলো গাইস কেমন আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে স্বাগত। আরমান বলো, আরমান। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। গালে এটা কি লেগেছে ভাই? হ্যালো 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 সবাইকে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। অনেক অনেক জয়েন হয়ে যাও, অনেক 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 জয়েন হয়ে যাও। আমার এখানে কয়জন দেখাচ্ছে? জিরো দেখাচ্ছে। সবাই কোথায় গেলে? সবাই কোথায় গেলে? জিরো হয়ে গেছে কেন? আমার চোখে কি কিছু পড়েছে? এটা ব্ল্যাক নাকি কি? লাইট, লাইটের জন্য জাস্ট। হ্যালো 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 বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো গাইস। সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে বলো গাইস। হ্যালো, যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, যারা যারা এখনো লাইক করোনি। আর সবাই কমেন্ট সেকশনে বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো, সবার সাথে কথা বলবো, সবার কমেন্ট নেবো আমি। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাই প্লিজ সাথে থাকবে, সবাই পাশে থাকবে, সবাই সাপোর্ট করবে সবাই। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, যারা যারা নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবে। সবাই কমেন্ট সেকশনে বলো তুমি কোন জায়গা থেকে দেখছো, দেখি কোন কোন জায়গা থেকে দেখছে সবাই। তো লাইট ব্রাইটনেস পাওয়ার বাড়াতে হবে এটা, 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 এটা একটু বেশি কম আছে। এটা সব থেকে ব্রাইট, এটা কম, এক দুই তিন, দুই তিন, এটা বেশি সব থেকে।
যে যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাইকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো গাইস? কমেন্ট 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 সেকশনে কমেন্ট করো। Night, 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 night. না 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 টা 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 টা। হ্যাঁ, লাইভে সবাই মিলে চকলেট খেয়ে নাও। চকলেট লাইভে চকলেট কোথায়? লাইভে চকলেট কোথায়? চকলেট লাইভে? হ্যাঁ আরমান কোথায় গেছিলে আরমান? সবাই সাথে থাকো, বেশিক্ষণ নেই আমি লাইভে এসছি, তাও তিন দিন পর লাইভে। আসার হলে আমি সাতটার সময় রেগুলারই চলে আসবো লাইভে, ঠিক আছে? সতেরো মিনিট হয়ে গেছে, সতেরো মিনিট লাইভে আছি, সতেরো মিনিট। বেশিক্ষণ থাকবো না, জাস্ট আর তিন মিনিট। সবাই বন্ধুরা কমেন্ট সেকশনে বলো গাইস, সবাই কমেন্ট করো, সবার সাথে কথা না বললে ভালো লাগে। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাইকে স্বাগত বন্ধুরা, সবাই সাথে থাকবে, সবাই কমেন্ট সেকশনে বলো। ফার্স্ট আছে আরমান, ফার্স্ট ফার্স্ট।
Party all the night, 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 night. যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো, সবাই তাড়াতাড়ি বলো, সবাই সবাই তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। উনিশ মিনিট, হ্যাঁ উনিশ মিনিট, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে, সবাই তাড়াতাড়ি জয়েন। গাইস সবাই লাইক বাটনটা ক্লিক করে দাও, সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সবাই লাইক করে দাও, লাইক লাইক, পাঁচটা লাইক, সিরিয়াসলি পাঁচটা। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। প্যা, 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 প্যা। কোথায় তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। Night, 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 night. যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছ সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে বলো গাইস সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। তাড়াতাড়ি কমেন্ট করো ভাই, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। ওকে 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 ওকে, কুড়ি মিনিট একুশ মিনিট, আর বেশিক্ষণ নেই আমি লাইভে। সবাইকে টাটা টাটা টাটা, আবার পরে দেখা হবে। সবার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। যারা যারা এখনো লাইক করেনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেখবে আর সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে দেখা হবে লাইভে। কালকে আবার সন্ধ্যে সাতটার সময় লাইভে চলে আসবো, সবাই বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাবে। ওকে, সবাইকে টাটা।